যে তাহিয়াতুল মসজিদের কথা বললেন, যদি ইমাম আপনার উনি ঢুকলেন মসজিদে, তখন দেখলেন যে ইমাম খুতবা শুরু করে দিয়েছেন, তখন কি উনি তাহিয়াতুল মসজিদ পড়বেন?
জি, ইমাম সাহেব যে অবস্থায় থাকুক না কেন তিনি মসজিদে ঢুকেই মসজিদে মানে বসার জন্য শর্ত হচ্ছে তিনি দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে তারপরে মসজিদে বসবেন।
তখন খুতবা চললেও উনি পড়তে পারবেন,
হ্যাঁ, সেটি খুতবা চলুক, আজান চলুক, যে কোনো অবস্থায় তিনি যখন মসজিদে প্রবেশ করবেন ততক্ষণ পর্যন্ত তিনি মসজিদের আহাল হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত তিনি মসজিদে এই দুই রাকাত নামাজ না পড়ে বসবেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এবং মুসলিমের riwayতের মধ্যে এসেছে ইজা দাখালা আহাদুকুল মসজিদ ফালা ইয়াজলিসান্না হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করে সে যেন মসজিদে না বসে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ না বসা পর্যন্ত। সুতরাং এই কথা বলা হয়েছে যেহেতু এখান থেকে এটি স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে অবশ্যই বসার আগে তাকে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করবে, এটি সুন্নতে মুআক্কাদার মধ্যে অন্তর্ভুক্ত।
সুন্নাত নামাজ।
জি, তো আমি যেটা বলতেছিলাম, এরপরে যখন ফরজ ইমামের সাথে শেষ হবে দুই রাকাত, এরপরে তিনি কিভাবে সালাত আদায় করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা বর্ণিত এবং ইবনে আব্বাস বর্ণিত riwayতের মধ্যে এসেছে, সাল্লু বা'দাল জুমআতি আরবাআন, তোমরা জুমার নামাজের পরে চার রাকাত নামাজ পড়ো। অর্থাৎ জুমার নামাজের মধ্যে বা'দাল জুমআ চার রাকাত, এটি হচ্ছে সুন্নাতের মধ্যে অন্তর্ভুক্ত। সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আরেকটি riwayতের মধ্যে উল্লেখ করেছেন, যেটি সহিহ মুসলিমের riwayতের মধ্যে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুমার নামাজ থেকে ফিরে আসতেন ঘরে তিনি দুই রাকাত নামাজ পড়তেন, ইউসাল্লি রাকাতাইনি ফি বাইতে, যে ঘরের মধ্যে তিনি দুই রাকাত নামাজ পড়তেন। তো এখান থেকে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি মাজমু ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলেছেন যে যদি কেউ ঘরে পড়ে তাহলে তিনি দুই রাকাত পড়বেন, আর মসজিদে পড়লে তিনি চার রাকাত পড়বেন। এটি শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ এই দুটি হাদিসের মধ্যে একটু সামঞ্জস্যতা বিধান করেছেন এবং এটি তার ইজতিহাদের মধ্যে।